আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি recipe নিয়ে। আমার আজকের recipe সর্ষে দিয়ে আম কাসুন্দি। একদম দোকানের মতো পারফেক্ট এই কাসুন্দি তৈরি করে দেখাবো। আর এই কাসুন্দি একবার তৈরি করে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। খুব সহজেই দোকানের মতো ঘরেই কিভাবে এই কাসুন্দি তৈরি করবেন আমার আজকের recipe টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ঘরেই তৈরি করে নিতে পারবেন এই কাসুন্দি। তো চলুন recipe টি শুরু করি। কাসুন্দি তৈরি করার জন্য প্রথমে আমি এর মশলাটা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে আমি একটা তেজপাতা চিড়ে টুকরো করে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি 4 টুকরো দারচিনি আর দিচ্ছি 4টি শুকনো মরিচ। আমি শুকনো মরিচের বোটাটাকে ফেলে দিচ্ছি, আপনারা চাইলে বোটা সহকারেও এটাকে ভেজে নিতে পারেন, তবে আমি ফেলে দিয়েই এখন এটাকে ভেজে নেব। আর 1 থেকে 2 মিনিট এটাকে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর যে একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে ততক্ষণ এটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভাজতে হবে। আর যখন দেখবো এগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া, এখানে আস্ত ধনিয়া দিয়েছি, 1 টেবিল চামচ মৌরি আর 1 টেবিল চামচ দিচ্ছি রাঁধুনি সস। এখানে এই মশলাটার নামই কিন্তু রাঁধুনি, যে কোনো বড় মুদি দোকানে গিয়ে রাঁধুনি সস বললেই কিন্তু এগুলো বের করে দিবে। তো এটাকে দিয়েও আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি, 2 থেকে 3 মিনিট দেখতে পাচ্ছেন। আর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখেই আমি এগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে একটি ব্লেন্ডার জার নিয়ে সেই ঠান্ডা মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেব, মানে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। চাইলে আপনারা ব্লেন্ডারে গুঁড়ো না করে শিল পাটায় বেটেও এগুলোকে গুঁড়ো করে নিতে পারেন। এই মশলাগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা। এখানে আমি জিরাটাকে আগে ভেজে রেখেছিলাম, তার জন্য আমি এটা পরে অ্যাড করে দিয়েছি। আপনাদের যদি ভাজা না থাকে তাহলে এই মশলাগুলো ভাজার সময় জিরাটাকে অ্যাড করে দিবেন। তো আমি এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ব্লেন্ডার না থাকলে শিলপাটায় গুঁড়ো করলে এগুলোকে শিলপাটায় শুকনোভাবে গুঁড়ো করে নিতে হবে, কোনো প্রকার পানি দেওয়া যাবে না। তো এই মশলাগুলোকে এখন এক সাইডে সরিয়ে রাখবো। এখন আরেকটি ব্লেন্ডারে জার নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সরিষা। এখানে আমি কালো সরিষা দিয়েছি হাফ কাপ পরিমাণ, আর সাথে দিয়ে দিচ্ছি হলুদ সরিষাও, সেটাও হাফ কাপ পরিমাণ। এখানে আমি 2 প্রকারের সরিষা দিয়েছি, চাইলে আপনারা যে কোনো এক প্রকারের সরিষা দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। তবে হলুদ কালারের সরিষাটা দিলে কালারটা অনেক সুন্দর আসে। তো এখানে অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটাকে একটু ব্লেন্ডার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা আম। এখানে আমি একটি আম কেটে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আমগুলো দেওয়ার পর মনে হচ্ছে এই ব্লেন্ডার জারে হবে না, এর জন্য আমি বড় ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি। আপনারা প্রথম থেকেই বড় ব্লেন্ডার জারে নিয়ে নেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো আর 5 থেকে 6টি কাঁচা মরিচ ছোট টুকরো করে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করে রাখা মশলা, একটু আগে যে মশলাটা আমি গুঁড়ো করেছি সেটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, মানে আপনারা এখানে স্বাদ মতো লবণটা অ্যাড করে দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নর্মাল পানি। এর আগেও আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে 1 থেকে 2 চামচ পরিমাণ পানি দিয়েছি, তো হাফ কাপ পরিমাণ পানি হবে টোটাল মিলিয়ে। এখন এগুলোকে খুব সুন্দরভাবে ব্লেন্ডার করে নিতে হবে যাতে সবগুলো একদম সরিষার সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। ওয়াও, এখনই দেখে মনে হচ্ছে এটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, কিন্তু এর মধ্যে এখনও অনেক কিছু মিক্স করার বাকি আছে। তো এখন আমি চলে যাব তার পরের প্রসেসে। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আপনারাও চেষ্টা করবেন সরিষার তেলটা নিতে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। তেল একটু গরম হলেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ব্লেন্ডার করে রাখা সরিষা। দিয়ে এখন এর মধ্যে আরও অন্য সব যে উপকরণ বাকি আছে সেটা অ্যাড করে দিব। তার আগে জগটাকে একটু ধুয়ে এর মধ্যে পানি সহকারে অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপের চেয়ে একটু কম আর হাফ কাপের চেয়ে একটু বেশি সাদা ভিনেগার। এখন অ্যাড করে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। এখানে আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিতে পারেন, তবে এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নাই আমি মনে করি। এখন এই সব উপকরণ এই তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর অনবরত নেড়েচেড়ে এটাকে রান্না করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে এটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে যেন তলানিতে ধরে না যায়। আর একটা বলক আসা পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। নাড়তে নাড়তে যখন দেখব এর মধ্যে একটা বলক চলে এসেছে তখন বুঝে নিতে হবে যে এটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এটাকে একটু পাতলা দেখালেও যখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব তখন এটা আরেকটু ঘন হয়ে যাবে। তাই আমি এই পর্যায়ে এখন চুলাটাকে অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। এভাবে রেখে দিলে কিন্তু উপরে একটা সরের মতো পড়ে যেতে পারে, তাই আমি এটাকে নেড়ে চেড়ে একটু তাড়াতাড়ি করে ঠান্ডা করে নিয়ে আসি। তো আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এর ঘনত্বটাও দেখতে পাচ্ছেন একদম পুরো পারফেক্ট হয়েছে দোকানের মতো। এর টেস্টও কিন্তু একদম দোকানের মতোই হয়েছে। এখন এয়ারটাইট বয়ামে অথবা বোতলে ভরে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যদি ফ্রিজে রাখেন তাহলে রোদে দেওয়ার প্রয়োজন নেই, যদি বাহিরে রাখেন তাহলে মাঝে মাঝে একটু রোদে দিলেই কিন্তু এটা সুন্দরভাবে থাকবে। এইভাবে তৈরি করে যে কোনো স্ন্যাক্স অথবা আম ভর্তা অথবা পেয়ারা, আনারস, কামরাঙ্গা যে কোনো ফলের সাথে মিশিয়ে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। বাসায় তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।